আমার বাপু কিন্তু যেমন কথা তেমন কাজ। আগের পার্টে তোমাদেরকে যেমন কথা দিয়েছিলাম পরের ভিডিওতে নিয়ে আসবো রিসেপশনের সম্পূর্ণ ডেকোরেশনগুলো, দেখো অলরেডি কিন্তু নিয়ে এসে হাজির। দেখো ওপেন মাঠে কিন্তু ডেকোরেশন করার একটা আলাদাই মজা আছে, কারণ আনলিমিটেড যে স্পেস থাকে সেখানে তুমি নিজের ইচ্ছা মতো লাইটিং আবার সাজানো গোছানো কিন্তু করতে পারবে। এখানেও তার অন্যথা হয়নি, একটু বাদে সমস্ত গেস্টরা চলে আসলে ভিড় হয়ে যাবে, তাই ভাবলাম আগেই তোমাদের সাথে শেয়ার করে নিই। এইবার চলো সবার প্রথমে স্টল দিয়ে শুরু করা যাক। বাঙালি বিয়ে বলে কথা, সবার প্রথমে ফুচকা না থাকলে কি হয় তোমরাই বলো। তো শুধুই যে ফুচকা ছিল তা কিন্তু নয়, তার সাথে ছিল পাপড়ি চাটও। তাই আমরা সবার প্রথমে পাপড়ি চাটটাই ভাবলাম ট্রাই করে নিই। ওপরে ঝুড়ি ভাজা ছড়িয়ে দিয়ে পাপড়ি চাটটা কিন্তু দেখতে বেশ টেম্পটিং লাগছিল। এইবার চলো টেস্টের পালা। তবে একটা কথা বলে নিই, আমার কিন্তু পাপড়ি চাট বলো বা ফুচকা বলো কোথাও ঘুরতে গিয়েই বেশি খেতে ভালো লাগে, বিয়ে বাড়িতে কিন্তু বেশি ভালো লাগে না। তবে তোমাদের বৌদি ভাইয়ের এই জিনিসগুলো খুবই ভালো লাগে, তাই সেই না হয় টেস্ট করুক। এরপরে টেস্ট করা পালা ছিল ফুচকার। তবে কি বলতো, যে কোনো মহিলারা যদি সামনে ফুচকা পায় নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, তাতে তাদের স্পেশাল বিয়েবাড়ির সাজগোজ নষ্ট হলে হোক গিয়ে। এখানেও কিন্তু তার অন্যথা হয়নি। তোমাদের বৌদি যে এত বড় ফুচকাটা একবারে মুখে পুড়ে ফেলবে আমি জাস্ট ভাবতেও পারিনি। আর এমনিতেই যে কোনো মহিলারা Chatpata item খেতে খুবই ভালোবাসে। এখানে তোমাদের বৌদির রিয়াকশন দেখে আশা করবো বুঝতে পারছো তার কতটা ভালো লেগেছে। বাকিটা নিয়ে আসছি পরের পার্টে। Subscribe for more.